একুশ জুলাই ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের জীবনের সেই বিশেষ দিন, যেদিন তিনি প্রথমবারের মতো একা আকাশে উড়াল দেওয়ার সুযোগ পেলেন। বিমান বাহিনীতে যারা পাইলট হিসেবে যোগ দেন তাদের সবার প্রথম স্বপ্ন থাকে, আমি হব একজন ফাইটার পাইলট, হব এক একজন টম ক্রুজ। সেই স্বপ্ন পূরণের পথে যে কঠিন বাস্তবতা ও দীর্ঘ প্রশিক্ষণ, সেটাও পেরিয়ে এসেছিলেন তৌকির। শত প্রতিযোগিতা, শত বাছাইয়ের পর মাত্র হাতে গোনা কয়েকজনকে সুযোগ দেওয়া হয় ফাইটার ট্রেনিংয়ের জন্য। তৌকির সেই ভাগ্যবানদের একজন ছিলেন। একুশ জুলাই ছিল তার প্রথম সোলো ফ্লাইট মিশন, একজন পাইলটের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইল ফলক। এর আগে সকল ট্রেনিং ছিল ডুয়েল ককপিটে প্রশিক্ষকের সঙ্গে, আজ ছিল একক উড্ডয়ন। কিন্তু সেই স্বপ্নময় দিনটাই পরিণত হল দুঃস্বপ্নে। সামাজিক মাধ্যমে ওয়াহিদুন্নবী লিখেছেন, তৌকিরের ট্রেনিং শেষ হয় আরও তিন দিন আগে এবং সে একা ফ্লাই করার জন্য কোয়ালিফাই করে। নিয়ম হচ্ছে যেদিন কোয়ালিফাই করে সেই দিনই প্রথম সোলো ফ্লাই করা। যেহেতু সেই দিন পরে আবহাওয়া খারাপ হয়ে যায় এবং পরের দুই দিনও আবহাওয়া অনুপযোগী এবং ছুটি ছিল, তাই একা ফ্লাই করার অনুমতি পায় নাই। যেহেতু গ্যাপ হয়ে গিয়েছে, তাই আজ তৌকিরের প্রশিক্ষক প্রথমেই তৌকিরকে নিয়ে আকাশে ওঠেন এবং কিছু প্র্যাকটিস করান। এরপরে ইনস্ট্রাক্টর ডুয়েল সিট থেকে নেমে যান এবং তৌকিরকে একা ছেড়ে দেন ওর স্বপ্ন পূরণের জন্য। যেহেতু কোনো ভুল করে নাই ট্রেনিং ফ্লাইটে। তৌকিরের ট্যাক্সি, টেক অফ সবই ছিল ভালো। প্রথম একা ফ্লাই করার দিনে পুরো স্কোয়াড্রন সাজ সাজ রব থাকে welcome করতে। ইনস্ট্রাক্টর রানওয়ের পাশে সার্বক্ষণিক থাকে ওয়্যারলেস নিয়ে, যদি কোনো সাহায্য বা গাইডেন্স প্রয়োজন হয়। তৌকির টেক অফ করার পাঁচ থেকে সাত মিনিটের মাথায় ইনস্ট্রাক্টর দেখতে পান এক ধরনের অস্বাভাবিক আচরণ। ফাইটার জেটটি বিমানবন্দরে উত্তর দিক থেকে ঘুরে দক্ষিণ দিকে উচ্চতা হারাচ্ছে। প্রশিক্ষক ওয়্যারলেসে বারবার যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হচ্ছিলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই যা হবার তাই। ফাইটার জেটটি এমন অবস্থায় ছিল যে নিশ্চিত বিমানবন্দরের ইন্টারন্যাশনাল পার্কিং বরাবর পড়ার কথা, কিন্তু শেষ মুহূর্তে তৌকির কিছু একটা করেছে হয়তো, যা বিমানটিকে অন্যদিকে ডাইরেক্ট করেছে। ধারণা করা হচ্ছে ফাইটার জেটটিতে complete control loss, power loss এবং রেডিও ফেইলিওর একসাথে হয়েছে। সাধারণত নতুন ফাইটার পাইলটদের একা প্রথম ফ্লাইটে সবচেয়ে ভালো বিমানটি দেওয়া হয়, কিন্তু তবুও কেন হলো বোঝা যাচ্ছে না। বিমান বাহিনীর ইতিহাসে প্রথম একা ফ্লাইটে এটাই প্রথম দুর্ঘটনা। আমি সুইসাইড অ্যাটেম্প বলতে চাচ্ছি না বা নারাজও, কারণ পাইলট শেষ মুহূর্তে ইজেক্ট করেছে, কারণ এইসব ক্ষেত্রে বডি পাওয়া যায় না, বিমানের সাথে পুরোটাই বার্ন হয়ে যায়। পাইলট শেষ পর্যন্ত কোনো কিছু চিন্তা না করে যদি আগেই বের হয়ে যেত তাহলে ক্ষয়ক্ষতি অন্যরকম হতো আর নিজেই বেঁচে যেত অক্ষতভাবে। বিমান বাহিনীর অনেক পাইলট জানমালের ক্ষতি কমাতে শেষ মুহূর্তে ইজেক্ট করে জীবন দিয়েছেন। এই।